আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে পাকিস্তানি বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে যে ডিজাইনটা আনছি একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো পূজার উপলক্ষে। সামনে পূজা, যারা গর্জের জামা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদম ধামাকা প্রাইজে কিন্তু আজকে দিয়ে দেবো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আজকে আগে ম্যাজেন্ডা কালারটা দিয়ে শুরু করব, একটু ডিফারেন্ট ডিজাইন হবে আর একদম ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। একটু গর্জিয়াস পার্টি জামা যারা চাচ্ছিলেন পূজার জন্য তাদের জন্য এই ডিজাইনগুলো দেখেন। এটা হলো গলার নেকটা থাকবে, একদম পিটানো কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, সেলাই করা জরি সুতা ইয়ে আছে, সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো বডিতে, একদম সেলাই করা। এটা হলো গলার নেকটা আর এটা ফুল বডিটা দেখেন, মাশাআল্লাহ ফুল অল ওভার কাজ করা। আর এর নিচে দামানটা খুবই চমৎকার, একদম পিটানো কাজ, এগুলো কিন্তু ওঠার কোনো ওয়ে নাই, কারণ এগুলো প্রত্যেকটা সেলাই করা আছে। আর এটার নিচের এমব্রয়ডারি কাজটা একটু দেখাই, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেম কাজটা কিন্তু আপনারা হাতায় পেয়ে যাচ্ছেন, একদম অল ওভার কাজ যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা দেখেন, ফুল হাতায় কাজ হবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। তার আগে আপনার প্রাইসটা বলে দিচ্ছি, একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো, বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। এটা কিন্তু একদম পূজার অফার। এটার ওড়নাটা দেখেন, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর এটার চারোপাশে যে কাজটা থাকবে কাটওয়ার্কের সাথে একদম বডিতে যে কাজটা আছে সেম কাজটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একদম চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পূজা উপলক্ষে। তো দ্রুতই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন হোয়াইট লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা ফুল অল ওভার কাজ করা থাকবে। নিচের দামানটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হাতাটাও আপনার ফুল হাতা কাজ হবে। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর এত গর্জিয়াস একটা জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে। হোয়াইটটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন ওড়নাটা, মানে কালারটা একটু চেঞ্জ আছে। আর এটা হলো আপনার চারো পাশে কিন্তু এই কাটওয়ার্কের কাজ করা ডিজাইনটা থাকবে ওনার। মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এত গর্জিয়াস জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু এটা কিন্তু পূজা উপলক্ষে এই প্রাইসে পাচ্ছেন, নাহলে কিন্তু এগুলো আমরা আরও বেশি সেল করতাম। আর যারা আসবেন অবশ্যই দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের।
দ্রুত এসে পড়বেন। দেখেন এটা হলো সব আপুদের পছন্দের যে কালারটা, পেঁয়াজ কালার, খুবই অসাধারণ একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনটা ঘরে বসে পাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। দেখেন হাতাটা দেখেন, এই প্রাইজে এত গর্জের জামা পাচ্ছেন, এটা কি ভাবা যায়? দেখেন তো দ্রুত এই স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা করে ফেলুন, স্টক সীমিত আছে। আর এটা ওড়নাটা দেখেন, পেঁয়াজ কালার ওড়নাটা কিন্তু আরও জোস, চারোপাশে কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।